নমস্কার সবাইকে, আশা করি সবাই ভীষণ ভালো আছো। হলুদের গুঁড়োতে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আলু দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমি আগেও একথা বলেছি যে হলুদের গুঁড়োতে তোমরা এসেছো মানেই নতুন কিছু দেখতে পাবে, নতুনত্বের ছোঁয়া থাকবেই আমার রান্নায়। আজকে যে রান্নাটা তোমাদের সাথে আমি শেয়ার করব তা ভাত, পোলাও, ফ্রাইড রাইস, জিরা রাইস, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই জমে যাবে। তাহলে আজকের রেসিপি হলো শাহী আলুর দম। রান্নার জন্য আমি প্রথমেই আলু অর্ধেক করে কেটে খোসা সমেত সেদ্ধ করে নিয়েছি। আলু ঠান্ডা হতে থাক, ততক্ষণে এই রান্নার জন্য মশলাগুলোকে তৈরি করে ফেলবো। এর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ আদা বাটা। এবার জল দিয়ে মশলার একটা মিশ্রণ তৈরি করে ফেলবো। রান্না করার আগে সব মশলা যদি আগে থেকে হাতের কাছে থাকে, রান্নাটাও কিন্তু ভীষণই ঝটপট হয়ে যায়। মশলার মিশ্রণ বানানো হয়ে গেলে পাশে সরিয়ে রেখে এবার একটা পেস্ট রেডি করতে হবে। তার জন্য মিক্সিং জারে নিয়ে নিলাম দশ বারোটা ভেজানো কাজু বাদাম। কাজু বাদাম আমি দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, তাতে পেস্ট বানাতে সুবিধা হবে। আর তারপরে দিলাম হাফ কাপ টক দই। এখানে কিন্তু টক দইটা নর্মাল টেম্পারেচারের হতে হবে। আর তার সাথে দিলাম আমি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। দেখো ঠিক এরকম। এবার আরেকটা মশলা তৈরি করতে হবে। তার জন্য কড়াই গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম এক চামচ সাদা জিরে, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা গোলমরিচ, তিনটে এলাচ আর দুটো শুকনো লঙ্কা। এবার শুকনো খোলায় ভেজে নিয়ে মশলা বানিয়ে ফেলবো। আমাদের সমস্ত মশলা রেডি হয়ে গেছে। এবার আমরা আলুর খোসা ছাড়িয়ে নেব। আলুও ঠান্ডা হয়ে গেছে, এবার খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমি কিন্তু আলু ভাজবো না, সরাসরি রান্নায় দেব। তোমরা চাইলে আলু ভেজে নিতে পারো। সমস্ত খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার রান্নায় চলে যাব। সে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হলে ফোড়নে দেব হিং আর শুকনো লঙ্কা। ভালো গন্ধ বেরোলে দিয়ে দেবো মশলার যে মিশ্রণ আমরা বানিয়েছিলাম সেটা। দিয়ে ভালো মতো তেল ছাড়া পর্যন্ত কষাতে হবে। তারপরে দিয়ে দেবো কাজু বাদাম আর দইয়ের যে পেস্ট বানিয়েছিলাম।
এই পেস্ট দিয়ে মিক্সি ধোয়া একটু জলও দিয়ে দিলাম। তারপরে দেওয়ার পরে এক থেকে দেড় মিনিট আমরা কষিয়ে নেব গ্যাসের ফ্লেম একদম লো করে। দেড় দু মিনিট পর এখানে আমরা যে ভাজা মশলা বানিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিতে হবে। দেওয়ার পর সব কিছু মিশিয়ে নিয়ে যখন ঠিক এরকম তেল ছেড়ে আসবে তখন দিতে হবে সেদ্ধ করা আলু। আমি আগেও বলেছি তোমরা কিন্তু চাইলে আলু ভেজে নিতে পারো, আমি আর আলু ভাজিনি, আমি সরাসরি সেদ্ধ আলুই দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে চার থেকে পাঁচ মিনিট। চার পাঁচ মিনিট পর যখন কড়াইয়ের পাশ থেকে তেল ছেড়ে আসবে তখন এখানে দিয়ে দেবো আমরা এক কাপ দুধ। এবার তোমরা ভাবছো দই আছে, দুধ দিলে কেটে যাবে না তো? একদমই কাটবে না, কারণ যেহেতু কাজু বাদাম দেওয়া আছে। তোমাদের হাতের কাছে যদি কাজু না থাকে তাহলে অন্য বাদামও দিতে পারো, যেমন চিনে বাদাম, আমন্ড বাদাম, কিন্তু স্বাদের তারতম্য হবে, কারণ যেহেতু এক একটা বাদাম এক এক রকমের স্বাদ। তাই এবার এখানে দিয়ে দিলাম আমরা স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিও, কারণ যেহেতু এই আলুর দমের রেসিপিটা একদমই নিরামিষ একটা রেসিপি। এবার এই রান্নায় একটা তড়কা দিতে হবে, তার জন্য আমরা অন্যদিকের গ্যাসে চলে যাব। পাশের গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই, সেখানে দিয়ে দিলাম বেশ কিছুটা মাখন। মাখন গলে যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আর তারপরে এখানে দিয়ে দেবো আমরা ফোড়নে সামান্য একটু সাদা জিরে, আর দিলাম চেরা কাঁচা লঙ্কা। তারপরে এখানে দেব কিউব করা ক্যাপসিকাম আর কিউব করা টমেটো, দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। ওই একটু ভাজা ভাজা করতে হবে আর কি, খেয়াল রাখতে হবে যেন একদমই গলে নরম না হয়ে যায়, ওই একটু সটে করে নেব। হয়ে গেছে, এবার আমরা পাশের দিকে চলে যাব। এদিকে দেখো আলুর দমও আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেব ক্যাপসিকাম আর টমেটোর তড়কাটা। তারপরে দেব রোস্টেড কাসুরি মেথি। কাসুরি মেথিকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের শাহী আলুর দম। আলুর দম তোমরা বানিয়েছো, খেয়েছো আমি জানি, কিন্তু একটু আলাদা, একটু অন্যরকম তো বানানোই যায়, তাই না? নিরামিষের দিনে হোক বা আমিষের দিনে এই আলুর দমটা কিন্তু তোমরা অবশ্যই বানিও। আমি কথা দিলাম তোমাদের খুব ভালো লাগবে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই তো ভালো লাগে।
অতি অবশ্যই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও কমেন্টের মাধ্যমে যে তোমাদের কেমন লাগলো। রান্নাগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।